আসসালামু আলাইকুম। চলমান আইএল টি-20তে খেলছে বাংলাদেশের দুই তারকা পেসার মুস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদ। অপরদিকে আগামী 26শে ডিসেম্বর শুক্রবার সিলেটে শুরু হচ্ছে 2026 বিপিএল এর আসর। বিপিএল শুরু হতে মাত্র আর 2 দিন বাকি। তার আগে এখনও কেন সংযুক্ত আরব আমিরাত থেকে দেশের মাটিতে আসেনি এই দুই তারকা পেসার তাসকিন এবং মুস্তাফিজ? বর্তমানে বিপিএল এর সকল সমর্থক এবং ভক্তদের মাঝে ঘুরে ফিরে একটা প্রশ্ন আসছে, সেটা হচ্ছে আইএল টি-20 থেকে কবে বিপিএল যুক্ত হচ্ছে তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমান? দর্শক, এবারে বিপিএল এর রংপুর রাইডার্সের হয়ে মাঠ মাতাবেন মুস্তাফিজুর রহমান এবং তাসকিন আহমেদ মাঠ মাতাবেন ঢাকা ক্যাপিটালসের হয়ে। তো এই বর্তমানে এই দুই ক্রিকেটারই কিন্তু আইএল টি-20তে মাঠ মাতাচ্ছেন। দুবাই ক্যাপিটালসের হয়ে মুস্তাফিজুর রহমান একের পর এক ম্যাচে তার স্লোয়ার কাটের জাদু দেখিয়ে যাচ্ছেন। অপরদিকে তাসকিন আহমেদ শারজা ওয়ারিয়র্সের হয়ে একের পর এক ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করছেন। বর্তমানে আইএল টি-20তে সর্বোচ্চ উইকেট শিকারী তালিকায় 3 নম্বর রয়েছে এই বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমান। সে মাত্র 7 ম্যাচে 14টি উইকেট শিকার করেছে। অপরদিকে তাসকিন আহমেদ 5 ম্যাচে 8টি উইকেট শিকার করেছে। অর্থাৎ তাসকিন আহমেদ এবং মুস্তাফিজুর রহমান কিন্তু দুর্দান্ত আইএল টি-20তে পারফরমেন্স করছে। আর আইএল টি-20 শেষ হবে আগামী 4 জানুয়ারি, আর বিপিএল শুরু হচ্ছে আর মাত্র 2 দিন পর 26শে ডিসেম্বর। এবার যে প্রশ্নটা, তাসকিন এবং মুস্তাফিজুর রহমান কবে দেশে ফিরছে এবং কি যেটা শোনা গিয়েছে এবং যেটা জানা গিয়েছে, ঢাকা ক্যাপিটালসের টিম ম্যানেজমেন্টটা এবং ঢাকা ক্যাপিটালস তারা আশাবাদী যে তাদের যে আগামী ম্যাচ রয়েছে 27শে ডিসেম্বর রাজশাহী ওয়ারিয়র্সের বিপক্ষে, সেই ম্যাচের আগে তাসকিন আহমেদ আইএল টি-20 থেকে তাদের নিজেদের দলে যুক্ত হবে। অর্থাৎ বলা যাচ্ছে তাসকিন আহমেদ 27শে ডিসেম্বরের আগেই দেশের মাটিতে আসবে আইএল টি-20 শেষ করে। অপরদিকে মুস্তাফিজুর রহমান সে কবে দুর্দান্ত একজন পারফর্মার বলার, আইএল টি-20তে উইকেট শিকারিতে 3 নম্বর রয়েছে। এই মুস্তাফিজুর রহমান কবে দেশের মাটিতে আসবে? দেখুন, দুবাই ক্যাপিটালস কিন্তু মুস্তাফিজুর রহমানকে এত সহজে ছেড়ে দিবে না, কেননা মুস্তাফিজুর রহমান কিন্তু দুবাই ক্যাপিটালসের প্রত্যেকটা ম্যাচ জয়ের পেছনে অবদান রাখছে। প্রতি ম্যাচে 2 উইকেট 3 উইকেট করে পাচ্ছে এবং খুব রান কম দিচ্ছে। অর্থাৎ মুস্তাফিজুর রহমানকে দুবাই ক্যাপিটালসের দরকার রয়েছে, কিন্তু বিসিবির নিয়ম অনুযায়ী এনওসি অনুযায়ী কিন্তু মুস্তাফিজুর রহমানকে খেলতে হবে এবং দেশের মাটিতে চলে আসতে হবে। আসলে মুস্তাফিজুর রহমান আর কয়টা ম্যাচ খেলবে, কেননা আগামী 29শে ডিসেম্বর কিন্তু রংপুর রাইডার্সের ম্যাচ রয়েছে চট্টগ্রাম রয়্যালসের বিপক্ষে। অর্থাৎ মুস্তাফিজুর রহমান কিন্তু সেই 29শে ডিসেম্বর আগে কিন্তু দেশের মাটিতে আসতে পারে, যদি রংপুর রাইডার্স এবং বিসিবি মেনে নেয়। আর যদি তারা না মানে, তাদের এনওসি অনুযায়ী মুস্তাফিজুর রহমানকে আসতে হয়, তাহলে তো মুস্তাফিজুর রহমান খুব দ্রুতই তাদের প্রথম ম্যাচের আগে কিন্তু দেশের মাটিতে আসবে এবং বিপিএল এ রংপুর রাইডার্সে যুক্ত হবে। দর্শক, এবার আপনারা হয়তো ক্লিয়ার হয়েছে যে তাসকিন আহমেদ কিন্তু ঢাকা ক্যাপিটালসের হয়ে তাদের প্রথম ম্যাচের আগে কিন্তু অর্থাৎ 27শে ডিসেম্বরের আগেই দেশের মাটিতে দলের সাথে যুক্ত হবে। অপরদিকে মুস্তাফিজুর রহমানও খুব শীঘ্রই দলের সাথে যুক্ত হবে রংপুর রাইডার্সের সাথে। আমার মতে কিন্তু মুস্তাফিজুর রহমানকে পুরো ILT20 ম্যাচটা, সিরিজটা, টুর্নামেন্টটা শেষ করে আসা উচিত। কেননা মুস্তাফিজুর রহমান যেভাবে পারফরমেন্স করছে, 7 ম্যাচে 14টা উইকেট শিকারী, সর্বোচ্চ উইকেট শিকারী তালিকায় 3 নম্বরে। দর্শক, এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে, আর ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।